ও বা রায়হান ভাই, আন্নি কে দেবো? তো ভাবির নাম তো আন্নি না রে, ওরা কিতা? ওই তরুণ প্রতিভা কি?
এরকম ভাই।
1.5 টাকা করে দিন।
ভাই, এটা তো ভাই।
বিয়া কইরা বেটা শক্তি কমি গেছে তো। আর ওর মালকে খেয়ে ফেললে না, তার মাল।
টাকা দিতে 1.5 টাকা লইয়া মাইরে
মারছে?
কিতা পাঠিয়ে দিব?
কইয়া আইছি না ভাই, এখন তো সমস্যা হইছে, কারণ এখন আনুগন তো লইয়া আওয়ার জরুরি আছে।
আর যার লাগি তো। আসসালামু আলাইকুম everyone, this is Ahmed Sarwar. Welcome to my YouTube channel and ছোটখাটো ফেসবুক পেজ আছে। তো আজকে আমরা তরুণ প্রতিভা জার্নিটা হইল গিয়া জাফলং, এবং মেইন যেটা উদ্দেশ্য আমরা ওটা হইল গিয়া নলজুরি, যেটা ভাইরাল মাঠ সিলেটর, আমরা ওনা যাওয়ার উদ্দেশ্য। তো আমরা তরুণ প্রতিভা ক্লাবর সব এরা ম্যাক্সিমাম, তো দুই একজন মিসিং, পার্সোনাল কাজে আইছইন না। তো আমরা সামনে গিয়া মুর্শিদ লইমু, হাসান ভাই লইমু, রাবেল লইমু, তারা রাবেল আর হাসান ভাই লইলে একটু বাড়ার মাঝে হইলেও তারা আমরা নিজের মানুষ পাওয়া যায়। সো আমরা সবও আছইন, দেখাইতে সবরে। গাড়ি ড্রাইভার সাহেব আছইন, দেখাইলাম। ড্রাইভার সাহেব আছইন গিয়া কাঞ্চি রুমেল।
না, না, এখান কইও না, চাইও।
ইস্টা উড়াইবার লাগে, ইস্টা উড়াই, আবার টিম উড়াই গেছে ইব্রাহিম। সো দেখাইবো কি আমার আস্তে আস্তে সামনে গিয়া। আচ্ছা, দে, ওগুন দে। ওগুন লই, ওগুন দে।
দেও।
দে, দে।
দিলে তো বাদে, এগুন কোনো দাম লইতে পারবে না।
তো দুই লাখ দে। এগুন দিলে এগুন লই, এগুন দে।
দেও না, গিলা দেখলাম অনে।
তো আমরা জাফলং এখন যাচ্ছি, মানে মোটামুটি যেন ইয়ে সব একটা ভিউটা দেখো, ও ভিউতে আছি। তো আমরা লগে আছইন, আমরা সব আছইন ম্যাক্সিমাম। একটু পরে আমরা জাফলং যাইমু, হাঁটতিমু, হাঁটতানির পরে আমরা যে উদ্দেশ্য নলজুরি খেলার, তো আমরা এখন সব দেখাইলাম। দেখা আছইন লগে আমরা।
জি, আমাদের সাথে আছেন জনাব ইব্রাহিম সাহেব।
মাগুর, মাগুর।
এদিকে আছেন টিকটকার সুমন সাহেব, এদিকে আছেন ব্লগার মুর্শেদ সাহেব, এদিকে আছেন পাডা সরওয়ার সাহেব, এদিকে আছেন আমাদের সেই ক্লাসিক্যাল ব্যাটসম্যান রাবেল, এদিকে আছেন বয়স্ক ভাতা ব্যাটসম্যান। আরো দেখতে পাচ্ছেন ওরা শুটিং করছে একটু, হয়তো একটু বিজি আছে।
সবর ফটো তোলা শেষ, তো আমরা গাড়িত উঠি গিয়া, দেন আমরা জাফলং এমনি মেইন স্পট গিয়া হাতরানি হইব। আর আমরার ভাইয়র পেট বালা বালা আসের। কিতা, ইবা কিতা খুঁজবে?
এসি ছাড়া হইতো না ওখানে। এসি ছাড়া হইতো না ওখানে।
অভিজ্ঞতা, বাক্কা দিন পরে আইছি জাফলং, মানে 5-6 বছর বাদে। বাক্কা আগে আইছিলাম একবার।
ও অভিজ্ঞতা।
ভালা লাগে।
জানলে কিতা কই আইছো না কিতা?
কই আইছি না ভাই, এখন তো সমস্যা হইছে কারণ এখন আনুগন তো লইয়া আওয়ার জরুরি আছে।
আর জানলে কিতা হইব?
জানলে আর কিতা?
মারবো রুনি উঠে। কি তুমি না ওখান কইলাই নু? ওই, ঠিক আছে, ঠিক। ও তো ভালো কথা বলছো।
রুমেল, না কমাইলে নাই, চলো, আমরা চলে যাই।
বাসিয়া ভাই, আপনি তো ওই আপনার জায়গায় রইয়া গেলেন।
আপনারা কইলে না?
এরকম ভাই। কইছি 1.5 টাকা করে দিন।
ভাই, এটা তো ভাই।
1 টাকা, 1 টাকা 75 পয়সা।
75 পয়সা। 25 পয়সা, বাড়ছো 25 পয়সা কি বুঝছো মিয়া?
হ্যাঁ, বুঝছি।
ওই ভাই রুজি করতে কি লাগে জানো?
ঘাম লাগে, ঘাম।
এদিকে যান ভাই।
তুই আসলে মাগুর রে। আসলে মাগুর এগু।
দুলা বেশি টানে।
আমরা হাসান ভাই এখন শক্তি পরীক্ষা করবা। টুসি মারবা, টুসি মারে কতখান শক্তি দেখি।
শক্তি। বিয়ার আগে আছিল কিলা আর বিয়া বাদে আছে কিলা?
ওই।
দেখতা না নি?
বিয়ার আগে পাওয়ার কেমন আর বিয়ার পরে পাওয়ার কমছে না বাড়ছে না দেখা দরকার।
বিয়ার আগরটা তো জানা না।
আমরা জানি, আমরা জানি। বিয়ার আগে তো, ও, বাদ দেও না।
না, না। আচ্ছা, বিয়ার আগে
বিয়ার আগে 500 আছিল, এখন ও 600 দুটা দেখাইলো। তুই পারবি নি? মারতে?
কিতা ফাটি দিব?
ইগুলো ফাটি দিব বলে। ও বলে ফাটি দিব, এটা কই বলে, মাতে রে ওটা।
ফাটাই দিব।
এটা ফাটা 20 টাকা, ফাটাইলে 20 টাকা, তুই না ফাটাইলে 20 টাকা দিবে।
আর না কিতা
এগুলো সবাই ডরাইয়া মারেন না কেউ, সবাই ডরার। মূলত 20 টাকা লাগি সবাই ডরাই যা। মেইন কাহিনী একটা, মেইন কাহিনী একটা।
যে জায়গা তুই তো 1.5 টাকা লইয়া মারি দিল তো সময়।
20 টাকা।
20 টাকা স্বপ্ন ভাই।
ওই গেছে, ওই গেছে।
আমার বুকে দিবে। 600 আপ হইব।
700 যাইবা মনে হয়।
না বাবা।
799।
ও কইছে পারফেক্ট।
কত হইছে? 800 উঠবো।
এটা কম হইছে।
সারোয়ার মালকে খেয়ে ফেললে না তার মাল।
না, না, দেখো। হাসান, হাসান। এখন হাসান মানে মারতেছেন। হাসান মানে মারতেছেন।
সাইডে দি পড়ি গেছে।
দূর হবি আমার কম। আবার, আবার তো নাই। হাসান মানে আমার কম।
বিয়া কইরা বেটা শক্তি কমি গেছে, 600 আছে। এটা বিয়া কইরা লাভ আছে নি ভাই?
চিন্তা করতে না, পড়ি গেছে উসাই।
আচ্ছা, বিয়া।
পাত্তরে গাড়া, পাত্তর তুলা, পাত্তর তুলা না লাগি পাত্তরে গাড়া। আমরা এখন একটা জিনিস আমরা এক্সপ্লোর করছি আমরা। আমরা রায়হান ভাইর নামটা হইলো রায়হান প্লাস আন্নি কি গো?
আন্নি।
ও বা রায়হান ভাই, আন্নি কে দেবো? তো ভাবির নাম তো আন্নি না রে, ওরা কিতা নাম আছিল? কিন্তু বিষয় কিতা একটা, আন্নি কিতা?
ও,
ওখান বুঝার দরকার আমরা। হয়, হয়। ইটা আইলে তুমি কোনদিন আইছলে আমরা ওখান দেখা বিষয়।
ইগু তো, ইগু কয়েকশো বছর অইব। বড় একটা পাথর জাফলংর, একটা বিখ্যাত হওয়া যায় এক ধরনের। পানিটা অত পরিমাণে গুলা, মানে জাফলংর ইলাও কথা নাই।
আমরা রুমেল সাহেব যাইরা কন্ট্যাক্ট করাত না, ও মায়াবী ঝর্ণা যাইতা। আমরা বুড়া বেটাইন সব নাইতা আর না।
250 না? লাভ হইছে নি? তুমি লাভ হইছে নি? 50 টাকা লস।
অত ঘাটে যাইমু একবারে।
ওকে, ঠিক আছে তে। হ্যাঁ, পিছনে যান, পিছনে যান। ইমো ফ্রিল্যান্সার নি? তো আমরা এখন যাইরাম মায়াবী ঝর্ণাত, মায়াবী ঝর্ণা দেখাত প্রায় কাছে আইছি। ঝর্ণাটার সামনে ও দেখা যার, না, পানি নাই। আসলে মেঘর সিজনো জাফলংও পানি নাই, আসলে জিনিসটা দুঃখজনক কওয়া যায়।
আমরা কোনো আরো ডেঞ্জার।
কই?
ও দে, ও দে উপরে।
কই উঠে?
ও দে, ও দে উপরে।
ইয়া, পুরো উপরে উঠছুন ভাই, ইয়া।
সব।
আমরা অত উপরে উঠছি না, তো আমি উঠতাম, আমার উঠা কষ্ট হয়ে যাইল।
না, ইনো খাম নাই।
ফাইনালি আইছি রে, ফাইনালি আইছি। ওই তরুণ প্রতিভা কি? তরুণ প্রতিভা কি? আমরা এখন হামাইরাম গহীন জঙ্গল, জঙ্গলর ভিতরে হামাইরাম, পানির দরকার, পানি নাই। দেখি নাই, আমি জঙ্গলটা করে। ও দেখি পানি আয়। এরপর স্কুলে আমার গহীন জঙ্গল, হবে না। ভিডিও বা দুটো হইব।
ঝর্ণা ট্যাঙ্ক করি লই লাগিয়া।
গোসল, গোসল, গোসল। তো মায়াবী ঝর্ণা থাকি আমরা আইছি, আমরা সব মোটামুটি এক ধরনের ভিজা হয়ে গেছে, গোসল করা হয়ে গেছে আমাদের। বর্তমানে আমরা আইছি লাঞ্চ করার। প্যাকেজ হইলে খাইমু, 101 টাকার প্যাকেজ, মুরগ আছে, গরু আছে, ভর্তা আছে, ভাত আছে। আর যে যেটা খাইবে ওটা কি, বাট ওগু 101 টাকা, একটা খাইছি, ও সব নাই আবার। তো আমরা ওগুলো খাই, আমরা এমনি মাঠো আমরা।
পানিত ভিজাইল থাকে আর কি।
আমরা আর ভাত খানি বাদাম চলের।
ওটা মানে মিষ্টি কদু,
ওটা আলু ভর্তা। আলু ভর্তা। দেখো চাই।
আমরার তরকারি আইছে।
আঁশ, গরু।
গরু, দেশি মুরগ। বাদাম চলের। আমরা বিখ্যাত ভাইরাল মাঠ সিলেটের যে একটা হয়, আমরা যাইছি অলরেডি আমরা।
কনক্রিটের পিচ, ভারতের দিকে ছক্কা হাঁকিয়ে খুশিতে মাতছে ব্যাটাররা। প্রকৃতির অপার সৌন্দর্যের এই মাঠ দেখভাল করছে নলজুরি ক্রিকেট ক্লাব। মাঠের স্লট দিতে ভীষণ হিমশিম খাচ্ছে ওরা। ব্যাট বলে মনকে রাঙাতে দেশের নানা প্রান্ত থেকে জাফলংয়ে ছুটে আসছে ক্রিকেট প্রেমীরা। টুরিস্ট স্পটের অভাব নেই, তবে স্থানীয়দের বিশ্বাস, আসছে দিনে বিছানাকান্দি, সাদা পাথর, রাতারগুল, জাফলংয়ের পাশাপাশি এই জায়গাটাও দেখে যাবে দর্শনার্থীরা।